মাদারীপুরের রাজৈরে ডাকাত সর্দার সোহাগ আটক। সুজন হোসেন রিফাতের তথ্যচিত্রে একটি প্রতিবেদন। মাদারীপুরের রাজৈর উপজেলার টেকেরহাট বন্দর থেকে ডাকাতির প্রস্তুতিকালে ডাকাত দলের সর্দার সোহাগ মৃধাকে মঙ্গলবার বাইশ ডিসেম্বর রাতে আটক করেছে রাজৈর থানা পুলিশ। পুলিশ সূত্রে জানা গেছে, গোপন তথ্যের ভিত্তিতে রাজৈর থানা পুলিশ ডাকাতির কাজে ব্যবহার করা সরঞ্জামাদি, দেশীয় অস্ত্র ও একটি পিকআপ সহ এ ডাকাত সর্দারকে আটক করেছে। এ সময় ডাকাত সোহাগের সাথে থাকা অন্যান্য সহযোগী দশ থেকে বারো জন পালিয়ে যায়। আটককৃত ডাকাতের নামে দেশদ্রোহিতা সহ বিভিন্ন থানায় চারটি মামলা রয়েছে। এ সময় পুলিশ আরও জানায়, এই ডাকাতরা দেশের বিভিন্ন জেলায় হাইওয়ে সড়কে ডাকাতি করে থাকে বলে ধারণা করছে পুলিশ। এরা ডাকাতির কাজে ব্যবহার করে থাকে pickup, private car, motorcycle সহ অভিনব সব কৌশল।
যখন হয়েছে এখন আমি দোষী।
আচ্ছা, আপনার বিরুদ্ধে আর একটা মামলা আছে, পাঁচটা মামলা আছে, এটা কি সঠিক?
চারটে, হ্যাঁ এটি সঠিক।
সঠিক।
হ্যাঁ।
কি কি মামলা?
যদি সেই মামলাগুলো থেকে থাকে আপনার,
চারটা কি কি মামলা?
হ্যাঁ।
তাহলে আপনি নিজে নিজে নিরপরাধ থেকে এই কথাটা কীভাবে
না, এইগুলো তো আমি কাজ করি না।
করেন না?
না, এই কাজটা আমি করি না। এগুলো তো আপনার, ওগুলো তো
আচ্ছা, তাহলে আর আর না, যে মাইক্রোবাস আসতো রাত্রেবেলায়, ও রাত্রে
আমি তো কালকে আসছি, একটা মারামারি মামলা, একটা গাড়ির মালিকের লাগে মামলা ঢাকায়।
আর একটা জাল নোটের
রাষ্ট্রবিরোধীটা কি?
হয়, একটা জাল ওরা ফাঁসানি হয়েছে, ওই যে রাজনীতি
জাল নোট।
দুইটা জাল নোটের মামলা, দুইটা দুইটা জাল নোট।
মামলা তো ওইটা, ওইটার উপলক্ষে ওইটা মানে আমার দেওয়া লাগছে।
রাষ্ট্র রাষ্ট্র রাষ্ট্রদ্রোহীটা
ওয়ারেন্ট আছে কোনো মামলায়? ওয়ারেন্ট আছে?
না, আপাতত একটাও নেই।
কি মামলা? কি কাজ করছিলেন?
ও, এটা হচ্ছে উপজেলা নির্বাচনের সময় একটা মারামারির মামলা ছিল, ওই যে মারামারি আমার রাজাপুর থানার, ওইটার ভিকটিম মনে করেন যে আমার বরিশালে ওই ওইটা দিয়ে ফাঁসাইছে,
রাষ্ট্রদ্রোহী মামলা হইতে দিয়ে দিল।
দিছে, নাহলে তো পারবে না অন্য কোনো মামলা দিয়ে ফাঁসাইতে,
আচ্ছা
রাষ্ট্রদ্রোহী তো যে কোনো।
শুধু একটা জাল টাকা দিয়ে ফাঁসাইছে।
সোহাগ মির্জা, আমি আমি একটু জানতে চাচ্ছিলাম আপনার কাছে, আপনি কি কখনো মানে ইগল পরিবহনে জব করতেন, চাকরি করতেন ঢাকা কক্সবাজার?
হুম, হ্যাঁ হ্যাঁ,
তখন কি ইয়াবা সংক্রান্ত একটা ব্যাপার ছিল?
না না, আমার কোনো ইয়ে কোনো মাদকের মামলা নেই।
মাদকের মামলা নাই, কিন্তু আপনি যে ড্রাইভারের সাথে গিয়েছিলেন তার নাম কি আপনার মনে আছে?
আমার যে মালিক, আমার যে ওস্তাদ ছিল, হ্যাঁ হ্যাঁ, শহীদুল ইসলাম।
যে ওস্তাদ, হ্যাঁ হ্যাঁ, জুয়েল নামে কেউ আছেন?
না
তো আপনি কক্সবাজার থেকে ইয়াবার একটা চালান আনছিলেন, এই ধরনের কোনো ব্যাপার আছে নাকি?
না, আমার লাইফে নেই।
তবে কি আপনি কি এমনি মাদক গ্রহণ করেন? এটা
হ্যাঁ, আমি মাদক একটু গ্রহণ করি,
কি কি মাদক কি কি গ্রহণ করেন?
শুধু এই একটু ইয়াবা আর একটু পানি টানি থাকলে এগুলো আমি সবসময় চলি।
শেফালির সাথে পরিচয় কীভাবে?
হ্যাঁ,
শেফালিকে চিনলেন কিভাবে? টাকা
শেফালিগিরা
ওই যে যে বাসায়
ওই যে ঘর ভাড়া নিয়েছেন, ঘর ভাড়া।
আপনাদের যে বাসায় থাকতেন।
না, ও বাসায় তো আমি আসি নাই। আমার ও বাসায় যে গাড়ি, এই গাড়িটা যে ড্রাইভার ছিল ও ওই বাসায় থাকতো। ও আমাকে ওইখানে বলছে এখানে তুই রেস্ট লা, আমি পরে কথা কথা বললা বা ভালো লাগলে থাকবি, না থাকলে যাবি। এই আমি না নিজেনকে
ড্রাইভার যে বলেন মালিক, আপনি বললেন যে আমার মালিক,
হ্যাঁ মালিক, হ্যাঁ মালিক, আমার গাড়ির মালিক মিজানুর রহমান।
গাড়ির মালিকের নামই কি মিজানুর রহমান নাকি গাড়িটা ভাড়া আনছে মিজানুর রহমান? কে
এইটা তারা আমি বলতে পারবো না, এইটা তারাই জানে। আমি আমি জানি মালিকের নাম্বার নাম হয়েছে মনির ইসলাম, মিজান আর মনির, মনির ডাক নাম।
আচ্ছা, উজিরপুর থানায় একটা পুরো বক্স।
দেখেন আমার লাইফে আমি করিনি,
বাঘ রাতে করতেছে একটুখানি আগে।
না, সে মহিলা রিং দিছে যে আমার তিনটা গরু চুরি হয়েছে।
মোবাইল সাইকেল না ভাই, আমার দলিল করছে তুই দিয়ে করবো।
আমি তো আমি চুরি করছি দেখছি বা এই করছে, আমি যে চোর নাই করে। হ্যাঁ মামলা আছে চারটে পাঁচটা, মানুষ মানুষ চলাফেরা করলে রাজনীতির ভিতরে জড়ানো থাকলে দু একটা থাকে। এখন মনে হয় যে আপনারা যাচাই করেন।
আচ্ছা
না না, ওই মহিলা কথা তা না, কথা তা না, বলছে যে
আমার বাপে খারাপ ছিল এক সময়, আমি বলি আমার বাপে এক সময় খারাপ ছিল, কিন্তু আমি তো খারাপ না, আমার সমাজে আমি চলি,
সে কি করতো জিজ্ঞেস করেন যে তোর বাপ কি করতো?
সে ডাকাতি করতো বলছে, বলছে ওর বাবার চোখ তুলে দিছে মানে জনগণের।
আমার ছেলে আছে, আমার ওয়াইফ আছে, আমার বাবা আছে, মা আছে,
বলছে।
হ্যাঁ বলছে, একটা চোখ তুলে দিছে।
আমার একটা ছেলে আছে। তা মনে করেন যে এটা ডাকাতি ছিল, ডাকাতি করছে, ডাকাতি করার পরে পরে পরবর্তীতে আমাদের ওখানে একটা পরিকল্পনা বাহিনী তাকে একটা মনে করেন যে দুর্ঘটনা ঘটাইয়ে মারি ফেলা চেয়েছে।
আচ্ছা, আপনার বাবা ডাকাতি
তো আল্লাহ তার ক্ষেত্রে বাঁচাই রাখছে দেখিয়া এটা চোখ গেছে। তো ওই এর পরে ওই মামলার পরে না এলাকায় নাম হয়েছে রুহুল আমিন মৃধা, তা ডাকে সবাই রাঙ্গু বাইকিয়া।
মানে তার তার এলাকায় কি নাম? এলাকায় কি
কিন্তু ওই এর পর থেকে দেখেন না মানে এখন তো নেটের সিস্টেম আরও যাচাই করেন, ওই ওই দুর্ঘটনার পরে আর কোনোদিন কাজ করছে কিনা, সে ডাকাতি কোনো জায়গায় করছে কিনা। মানুষ স্বাধীনের সময় অভাব, আমারা কিন্তু কোনদিন খাই নাই, খাই নাই তার কোনদিন কামাই।
বাইশ বারো দু হাজার বিশ বিশ তারিখ থেকে আমাদের এই থানা এলাকায় কিলো থ্রির অফিসার এবং ফোর্স গোপন সূত্রে সংবাদ পেয়ে টেকেরহাট বাজারস্থ মহাসড়কের পার্শ্ববর্তী হাজী আসমত আলী ফিলিং স্টেশনের পশ্চিম পার্শ্বে ডাকাতির প্রস্তুতিকালে ডাকাতির প্রস্তুতিকালে গোপন সূত্রের সংবাদ ডাকাতির প্রস্তুতিকালে একজনকে গ্রেপ্তার করতে সক্ষম হয়। তার কাছ থেকে একটি রামদা এবং হাউস ব্রেকিং ইনস্ট্রুমেন্ট সহ ওই যে একটি পিক আপ পাওয়া গেছে। আর বাকিরা দশ এগারো জন তারা কৌশলে পালিয়ে যেতে সক্ষম হয়। এ বিষয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে আলোচনা সাপেক্ষে আইনানুগ ব্যবস্থা প্রক্রিয়াধীন। বিশেষ ক্ষমতা আইনে দুইটি মামলা আছে, একটা দ্রুত বিচার আইনে এবং আর একটা হচ্ছে চুরি মামলা আছে। এবং আপনারা জেনে থাকবেন যে তার বাবাও একজন পেশাদার ডাকাত ছিল এবং ডাকাতের ঘটনায় গ্রেপ্তার হয়ে সংক্ষুব্ধ জনগণ একটা চোখ উঠিয়ে ফেলেছিল। এবং এ হচ্ছে সংঘবদ্ধ ডাকাত চক্রের আন্তঃজেলা ডাকাত দলের একজন সদস্য মর্মে প্রাথমিকভাবে আমাদের কাছে সাক্ষ্য প্রমাণ আছে।
কেটে দেবেন না? না না, ওদিক কাটবেন না, কারণ আমার ভিডিও পোস্ট হয়েছে তো, ওইটা রাখবেন না যে রাত্রে রাত।
রাতে খালি শুধু রাতে। হ্যাঁ ঠিক আছে, আর লাগবে না।
ঠিক আছে, এডিট করে যেটুকু দেওয়া যাবে।
কোনো রাতে যে কোনো।
রাতে রাত আছে না?
না না।